Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আজ মধ্যাহ্নকালে আমার মহাপ্রভু সেবায় বসেছেন। এদিকে শ্রীবাস ঠাকুর, মালিনী দেবী সেবা দিয়ে মন্দিরের বাহিরে দাঁড়িয়েছে। দেখুন, সেবাটা হচ্ছে একটা ভালোবাসার বস্তু। আপনি যাকে যা কিছু দিবেন সেখানে ভালোবেসে দিতে হয়। যদি ভালোবাসার হয় তাহলে সেটা গ্রহণ করা হয়, যদি সেখানে অহংকার থাকে তাহলে সেখানে সেবাটা হয়। যদি সেবা দিয়ে কৃষ্ণকে নিজের করা যেত তাহলে কোন হতদরিদ্র কাঙাল তার কৃপা পেত, কারণ সে তো সেবাই দিতে পারে না। যে সেবাই দিতে পারে না, কিচ্ছু মিলে না, কিচ্ছু পায় না, তাহলে সে কি করে কৃষ্ণ কৃপা লাভ করবে? এটা ভেবেছিল কে? এটা ভেবেছিল দুর্যোধন। দুর্যোধন ভেবেছিল পঞ্চ পাণ্ডবের কিছু নেই, কৃষ্ণকে ঠিক মতো সেবা দিতে পারে না, আমি হলাম রাজা, হস্তিনাপুরের রাজা আমি, তাই এমন ভাবে সেবা দিব না কৃষ্ণ আমার হয়ে যাবে। এটা কে ভাবে? এটা ভাবে যারা আসরিক প্রকৃতির লোক, এমন ভাবনা তাদেরই আসে। তারা ভাবে যে আমার অনেক কিছু আছে, আমি অনেক কিছু দিতে পারি, আমি যদি অনেক কিছু দেই তাহলে আমার প্রতি প্রসন্ন হয়ে যাবে, কারণ আমি আমাকে দিয়ে ভগবানকে প্রচার করি।
আমি বেশি পেলে খুশি হই, জগৎ বেশি পেলে খুশি হয়, বেশি দিলে খুশি হয়, তখন আমি ভাবি তাহলে ভগবানও আমার মতোই হবে, যদি বেশি দেই তাহলে খুশি হয়। এই জন্য তিনি নিমন্ত্রণ করেছিলেন মধ্যাহ্নকালে, হে কৃষ্ণ, আমার গৃহে, রাজগৃহে সেবা করতে হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, আমি নিমন্ত্রণ রাখলাম, আমি যাব। নিমন্ত্রণ রেখেছে এবং রক্ষাও করেছেন, গিয়েছেন, কিন্তু সেবাটা হলো না। সেবাটা কেন হলো না? কারণ শ্রীকৃষ্ণ গিয়ে দেখতে পায় যতগুলা দ্রব্য করা হয়েছে প্রত্যেকটার মধ্যে শুধু অহংকার মিশ্রণ করা হয়েছে। এখানে ভালোবাসা নেই, কোনো ভালোবাসা দেওয়া হয়নি, শুধু অহংকার, শত উপাচার, অহংকারী উপাচার। আমার অনেক আছে, আমি অনেক দিতে পারি, আমি রাজা। এই যে অহংভাব, সেটা মিশ্রণ করা হয়েছে। আর এটা মিশ্রণ করার কারণে শ্রীকৃষ্ণ সেবাটা করতে পারছে। তাই তিনি গিয়েও দুর্যোধনকে বলেছিলেন, হে দুর্যোধন, তোমার নিমন্ত্রণে আমি এসেছি, কিন্তু আমি সেবা করতে পারবো না। কেন করবে না? যে দেখো, আমার নিমন্ত্রণ আর একটা আছে, আমার সেখানে যেতে হবে। বলছে, আমি হলাম এখানে রাজা, আমার সেবা বাদ দিয়ে অন্য জায়গায় যাবা, হ্যাঁ, এটা কি করে হয়? আর আমার মতো আয়োজন কি অন্য করতে পারবে? তুমি জানো কত কিছু হয়েছে আজকে, মানে কত কিছু করেছি আমি তোমার জন্য শুধু। মানে নিজের যে অহংকারটা সেটা আবার প্রকাশ করছে। কারণ কৃষ্ণ জানে না ও রাজার কি আছে আর কি কি করতে পারে, সে তাকে শোনাচ্ছে আমি সব করে দিতে পারি, অনেক কিছু করেছি, যে কোনো জায়গায় গেলে ওটা পাবে না। সত্যি তো, কারণ রাজা যা করতে পারে এটা কি প্রজা করতে পারে? এটা অন্য করতে পারে? একজন হত দরিদ্র, একজন কাঙাল, যার কিছু নাই, সে নয়নের জল দিতে পারে, সেটা কি রাজা দিতে পারে? যার কিচ্ছু নাই সে ভালোবাসা দিতে পারে, সেটা কি রাজা দিতে পারে?
ভক্তিপ্রত প্রেম দিতে পারে, ওটা কি রাজা দিতে পারে? রাজার কাছে তো অদন নেই, যে ধন আছে অদন তো ভগবান নেয় না। যদি ওই ধন নিতেন তাহলে কাঙালের ঠাকুর হতেন না, এই কাঙ্গাল নামটাও ধরতেন না। আমি কাঙালের ঠাকুর কথাটা বলতেন না, কারণ এই শব্দটার মধ্যে তিনি থাকেন, এই কাঙাল শব্দটার মধ্যে তিনি থাকেন। এই কীর্তনটা হচ্ছে একটা ভালোবাসার বস্তু, এটা কাউকে কিছু দেখানোর বস্তু নয়। আমি ভালো গাইতে পারি, ভালো বাজাইতে পারি, এটা এই বস্তু নয়, এটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা দিয়ে যে নাম করবে তার নামের ক্রিয়া হবে, যে ভালোবাসা দিবে না এই দুর্যোধনের মতো অহংকার দিয়ে করবে, সে ভগবানের কৃপা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দেখুন, আদিপুরাণে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, যে আমার নাম নিতে নিতে, যে আমার কথা ভাবিতে ভাবিতে, আমার নাম শ্রবণ করিতে করিতে, আমার মুখ মাধুরী দর্শন করিতে করিতে যদি কোনো ভক্ত দুপোটা নয়নের জল দেয়, আমি সেই ভক্তের কাছে বিক্রি হয়ে যাই। আমি আমার থাকতে পারি না, আমি ওই ভক্তের দাস হয়ে যাই। আমি এটার মধ্যে থাকি, কিন্তু এই তত্ত্বটা অহংকারীরা জানে না। এই জন্য অহংকারীরা কখনো ভগবানের কৃপা পায় না, দুর্যোধন পায়নি। এই জন্য ওই মধ্যাহ্নকালের সেবাটা খুব গুরুত্বপূর্ণ সময় এটা।
এখানে ভালোবাসা যে সময়টা এখন এই ভালোবাসা অল্প দিবেন, এখানে পরিপূর্ণ হবে। এই ভালোবাসা দেওয়া সব সময় যায় না, সুযোগ হয় না, সময় হয় না। এটা সময় হয়েছে, সুযোগ করে দিয়েছেন ভগবান। তুমি কোথায় ভক্তিটা দিবে, কোথায় তুমি আমাকে কিনবে, কি দিয়ে তুমি আমাকে কিনবে, কি আছে তোমার কাছে যে তুমি আমাকে নিতে পারো? তুমি কি ভেবে দেখেছো যে তোমাদের জীবনের বেলা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে কেনার জন্য কোনো ব্যবস্থা করো?
Hare Hare.
যদি বেলাটা চলে যায় না, ও বেলায় কিছু হয় না, আর কিনতে পারবেন না, বৃন্দাবনে আসতে পারবেন না। আজকে যারা রোগাগ্রস্ত হয়েছে, যারা ঘরে পড়ে আছে, যারা হাঁটতে পারে না, চোখে দেখে না, চলতে পারে না, তাদের কথা ভেবেছেন? তারা কি এখন আসতে পারবে বৃন্দাবনে? পারবে কি দুফোঁটা নয়নের জল এখানে এসে দিতে? দিতে পারবে? কোথায় দিবে? সে যখন এখানে বসে আছে সেখানে কাঁদবে। সবাই কীর্তনে গেল, আমি যেতে পারলাম না। সবাই গেল কিন্তু আমার হলো না, সকলেরই হলো। সেদিন বসে বসে কাঁদবেন, হায়ুতাস করবেন, কি সময়গুলা ব্যয় করলাম আমি আগে বুঝতে পারিনি। আমার যে দেহটা চলে যাবে, এই দেহ যে আমাকে এত বড় ফাঁকি দিবে। দেখুন, এই দেহটাকে আমরা কত ভালোবাসি, কত যত্ন করি, এই দেহটাকে কত কিছু মাখি শরীরে, কি যত্ন দেহের। দেখুন, আমি তাকে বেশি ভালোবাসি, এত যত্ন করি, সেই কিন্তু আমার সঙ্গে বেইমানি করে। প্রথম প্রথম বেইমানিটা দেহ করে, কারণ দেহটাই পড়ে যায়। তাহলে এই যে এতদিন আমি তোমাকে ভালোবাসলাম, আমি তোমাকে যত্ন করলাম, তোমার জন্য আমি এত কিছু দিলাম, একটু কিছু পড়তে দেইনি, পরিষ্কার করে ফেলেছি, কি যত্নই না করেছি, আর সেই দেহ আজকে পড়ে গেল, আমার সঙ্গে বেইমানি করে ফেললো। নিজের দেহ নিজের সঙ্গে বেইমানি করে, তাহলে জগৎ আপনার সঙ্গে কি বেইমানি করবে না? একটু ভেবে দেখেছেন? আমরা এখনো ভাবি না, এখনো বুঝি না, এখনো চিন্তায় ডুবি না। এখনো ভগবানের যে প্রথম বাঁশির শব্দটা ভাঙাটা দিয়ে তিনি বলেছিলেন, তুমি ভাবো, আমি জগৎকে ভাবতত্ত্ব শেখানোর জন্য আমি তিনটা ভাঙা দিয়ে দাঁড়িয়েছি, আমার কাছে ভাব শেখো। দেখুন, এই